হুম জামতলা খাল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আশা করি ভালো আছেন আমাদের সামনে যে নৌকাটি দেখছেন এটি একটি কাঁকরার নৌকা আর এর শিকারীর নাম ইথুন বড়ুয়া ইথুন বড়ুয়া এগিয়ে আসছেন তার আমি তো নৌকা দেখে চিনি ফেললাম যে আমার মামা ছাড় আর কেউ আমার স্যার কোথায় কোন স্যার আরে তোরা মারা গেছে তিন বছর আগে তিন বছর আগে মারা যাক আমার জন্য তো ছবিটা দেখবি ছবি আছে ছবি আছে

কিন্তু অনেক বছর ধরে তিনি সুন্দরবনে কাঁকড়া শিকার করেন এখন এই শিকারের সঙ্গে আমরা নেমে পড়ছি অনেক পুরনো মানুষ তার সাথে গল্পে গল্পে উঠে আসলো সুন্দরবনের দস্যুতার গল্প দস্যু মুক্তির গল্প এবং এই মুহূর্তে আবার যে দস্যতা শুরু হয়েছে সেই গল্প ঠিক আছে কাজে এখন কি হবে সামনে বলা মুশকিল আবার ডাকাতি শুরু করছে তারা এখন ওরা যদি মানে মাথায় বুদ্ধি শুদ্ধি থাকে এবং প্রশাসন যদি চাপ টাপ দেয় তাহলে আবার উঠবে নাহলে আবার সেই আগের দিন চলে আসবে আর এখন না দিলে এটা বড় হয়ে যাবে এটা বড় হয়ে যাবে সত্যি কথা হুম কাকড়া পাইলেন কি রকম কাকড়া আমি বড় ফাংগাস কিছু পাইছি পাইছেন আচ্ছা আজকে আজকে তো এখন উঠাচ্ছি কেবল উঠাচ্ছি ওকে চলেন দেখি দাদা আদার বন্ধ লাগবে না এমনি কুলে হলা কুলে চারা দাগ দাগ কাকড়া দেখতেছেন আপনি

পেলাম কি আমি পেলাম জীৱন চলাৰ মতে অগবন্ধু কি আমি পেলাম কি আমি পেলাম

আর পাখোলার পরে পাখোলার পরে কত হবে দশ বিশ টাকা টাকা একটা বড় কাকড়া নিয়ে ঝামেলা পড়ে গেছে পাখু গেছে ও কিছুতেই ছুটতেছে না

বড়টার কেমন দাম হবে ওই বড়টার দাম আছে এখন বর্তমানে সসে একটার দাম কেজি আচ্ছা তিনটা কেজি তিনটাই কেজি আর যেটার পা ভাঙলেন এটার কেজি কত মানে ওই সাইজের চারশো টাকা আচ্ছা বেসেন কোথায় আমার জীবনটাই কিন্তু ভাগা হম

তবে আমার সুখ চলে গেছে স্যার জানেন কি কারণে সুখ গেল কেন সুখ গেল কেন মেজর জিয়র দিন যাওয়ার পর থেকে আমার হ্যাঁ উনি তো মারা গেছেন আমার আমার সুখ চলে গেল তবে সরে যদি মেজর জিয়র একবার আসে তবে বল তো যে বড়ুয়া কোথায় এই তাই না বড়ুয়ারে না এখন আর কেউ খোঁজে না কেউ খোঁজে না আরে কে বছর আসমালার সময় বাবিলাম আপনি আসবেন এইটা এসে তিনটা তিনটা হ্যাঁ গরিব না আমার আগে না

আমি এখন যাই বরিশাল যাবো শোনেনা মানে সুন্দরবন তো আপনাকে ভালোবাসতে সুন্দরবনে বিশাল সম্মান বিশাল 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 রাসমেলার মধ্যে যতগুলা লোক হম এই যে পৃথিবীতে আসে যে রাসমেলায় রাসমেলায় তবে তাদের দিলে তো মনে হয় স্যার আর পাবো না আমি খুশি হলাম স্যার আমি নিয়ে আসবো আমি জন্মা কিন্তু আপনার কাছে আমি লাখ লাখ টাকা কই এই যে মনে করে সালান যদি আমার যায় তিরিশ হাজার হবে

ওজুর করি মন হরান করোনা না আর এই তো বিষম যন্ত্র দেখি না কি এক হ্যাঁ এক টাকা একটা বাচ্চা একটা বাচ্চা আসছে হ্যাঁ

কি করবেন তাই বলে জন্য তো আমার হতে সম্ভব না ঠিক তো সরমান তাই তো উঠে যায় এখন দেখতেছি সার দিন খারাপ দিন খারাপ চলে যাব এই জন্য ছেলে আমার বারণ দিতে আইলো এখানে যখন আমি সাজাইয়ে চলে আসতেছি ঢাকার থেকে আসে করছি কি ঢাকা তাকে ছেলে ইয়াতে আবদুল্লাহ ওই টাবার বড় টাবার আছে নাকি টুইন টাবার নাকি

আমার মার বুক যেমন হ্যাঁ তবে আমি বললাম কি বাবা কষ্ট লাগছে না আমি দেখি বন্ধর আগে আমি চলে আসতে পারি কিনা এই চিন্তা করতেছি বন্ধ কি বন্ধ করে যাবে স্যার জানুয়ারি ফেব্রুয়ারি বন্ধ না না বন্ধ না শারমের গুণটা এক গুণা মাকড়ের সময় কোন রকম দিয়ে যায় না আপনাকে সময় কে দেয় আপনার সময় তো আপনার কাছে না আমার কাছে তো আছে কিন্তু দুই একদিন যদি বন্ধ করে যায় তাহলে তো হয়ে গেলাম খালি লাল কালের দাগ হয়ে গেলাম ভর্তি কাঁকড়া খোল ভর্তি কাঁকড়া

খাব শুধু জল খাবো আর কি দেব তারপরে তো দেওয়ার সময় মানে মাছ মাংস ওর ওকে আজ তো ফেলে নরে কিছু খাইতে দেন না এটা কোন তারপরে এই যে ধোকা দিয়ে নিয়ে আসেন তাদেরকে হ্যাঁ যাই আধার দিয়ে তোরা ভিতরে আয় কি সুন্দর দেখেন মানুষ আমার তো খাইতে ইচ্ছা করতেছে তাইলে ওরা আস্তেছে কেন না না আসো আমি খাবো লোভ দেখায় নিয়ে আসেন হ্যাঁ ধোকা তো কি মেয়ে ধোঁকা এ হলো ধোঁকাবাজি ধোঁকাবাজি উঠছে হ্যাঁ ওবসে এটা তো বড়

দেখবনি দেখবনি ধরনিক তারপরে মনের মতো দেখবনি পুরো সুন্দরবন জুড়ে হ্যাঁ কাকড়া শিকারী যে কতজন আছে আমি বলতে পারবো না তবে সেইটি সংখ্যায় যে অনেক বেশি সে বিষয়ে কোনো সন্দেহ নেই সবচেয়ে বেশি বাস হয় কাকড়ার পাস সুন্দরবনে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কাকড়া ধরা বন্ধ থাকে কারণ এই সময়টি এক কাকড়ার প্রজনন মৌসুম যাই হোক ইথুন বড়ুয়া তারা সহ যারা কাঁকড়া শিকারী সুন্দরবনে কাঁকড়া ধরেন তাদের শিকারের মৌসুম আপাতত শেষ হয়েছে ভিডিওটি কিছুদিন আগে করা আমরা সেই শিকারীদের গল্প শুনছি ইথুন দা খুব দারুণ গান করেন পরের পর্বে তার গান নিয়ে আমরা হাজির হচ্ছি আপাতত বিদায় নিচ্ছি আমরা আছি দুবলা চরের জামতলা খালে দেখা হচ্ছে কালাবারও ভালো থাকবেন সবাই but to me